হ্যালো বন্ধুরা, তোমরা সব উঠে পড়েছো গো। দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আজ একটু সকাল সকাল উঠে পড়েছি, ডিউটি যাব বলে। তো দেখো গাছগুলো আমি দেখছি, দুদিন তিন দিন ধরে ভালো করে জল দেওয়া হয়নি, মেঘের জল তো তিন চার দিন হয়ে গেল হয়নি, আর আমি নিজেও জল দিতে পারিনি। তো গাছগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে। এই দেখো শুকনো শুকনো পাতাগুলো। আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ভালো করে গাছগুলো জল দিতেও পারিনি, দেখতেও পারিনি। শরীরটা খুব খারাপ, এখনও শরীরটা বেশ ভালো হয়নি, খুব ঠান্ডা লেগে গেছে, গলায় ব্যথা, মাথায় ব্যথা, একটু একটু করে ভালো হয়েছে, খুব বেশি ভালো হয়নি এখনও। তো যাই হোক, ডিউটি যেতে হবে, সকাল সকাল উঠেছি। তোমরা সবাই কেমন আছো বলো? সবারই শরীর খারাপ আমি জানি তো, সবারই, সব ঘরেই, প্রত্যেকটা ঘরেই ছেলে বুড়ো সবারই শরীর খারাপ। এই সময়টা খুব খারাপ, খুব সাবধানে থেকো। আমি অনেক সাবধানে থেকেও কিন্তু আমার শরীর খারাপ হলো। আমি অনেকবার চান করার জন্য হয়তো ঠান্ডাটা লেগে গেল। তো দেখো গোলাপ গাছটার কি অবস্থা, পাতাগুলো সব শুকিয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। ভাবলাম একটু করে জল দিয়ে দিই, প্রত্যেক দিন আমি জল দিই, সকালে বিকেলে গাছগুলো। হ্যাঁ দেখো এই ফুলগুলো খুব সুন্দর ফুটছে, এই ফুলগুলো দেখো প্রত্যেক দিন সকালবেলায় ফুলগুলো ফুটে, দেখতে খুব সুন্দর লাগে। একটা গোলাপ ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো একটা গোলাপ, গোলাপগুলো এখন কম ফুটছে, যাই হোক ফুটবে, একটা ফুটেছে। আর দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, আর এটাতে কড়ি এসছে, দেখো কড়ি এসছে। তার সাথে আর দেখো পুঁই গাছগুলো দেখো, যা পেরেছি গাছ সব লাগিয়ে দিয়েছি। এখানে ফুলগুলো হয়েছে খুব সুন্দর। এই দেখো, এই দেখো, আর নীল অপরাজিতা ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেকগুলো করে ফুটছে। একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এই দেখো কুমড়ো গাছটা দেখো, তোমাদেরকে ভালো করে দেখায়। আগে বছর লাগিয়েছিলাম কুমড়ো গাছ, এই দেখো তো কুমড়ো ধরেছিল, তো ভাবছি এবছর লাগিয়েছি দেখি। তো কুমড়ো গাছটা দেখো, এই দেখো গোড়াটা, গোড়াটা একটু মরা মরা হয়ে গিয়েছে, এই দেখো। কিন্তু আবার এইখানটা দেখো, ডগাটা দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক লাগিয়েছি। এখনো চা খাইনি, চা খাবো, তারপর ডিউটি যাব। এই গাছগুলো জল দিলাম একটুকু।
এই গেল দেখো মরা মরা হয়ে গেছে, পাতাগুলো সব শুকনো শুকনো হয়ে গেছে। আর শরীরটাও চলছে না, সকাল থেকে কাজ, তারপরে এত গরম, দুবার তিনবার চান করে নিচ্ছি গরমের চোটে, তারপর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি চাটাও খেয়ে নিই। শুভ সকাল রইলো, তোমরা ভালো থেকো।